হ্যালো বেবি, বলো কি করছো তুমি? কিরে, সামনে তো সরস্বতী পুজো, কি করবি? কি করবো মানে, মাল খাবো আর মাল নিয়ে ঘুরতে বেরোবো বোকাচুদা। আরে কাপাচুদা, আর সরস্বতী পুজোটা করা লাগবে না? আমরা কেন করতে যাবো বাড়া? আগের বারে দায়িত্ব যারা ছিল তারাই করবে। তোর এত গাড় পাচ্ছে কেন? তুই তোর কাজ কর না বোকাচুদা। হ্যাঁ ঠিকই তো, ওরা করবে, আমাদের কাজ কি? আমাদের কাজ মাল নিয়ে ঘুরতে বেরোবো আর মাল খাবো বাড়া। আরে কি করবো, আমাদের কাজ এটাই ভাই। না না বেবি, তোমাকে বলছি না বেবি। আরে মন্টু পাগলা চুদা, পুজো তো প্রতি বছরই হয়, আর ওই বাল ছোট ছোট হোম থিয়েটারের বক্স দিয়ে পুজো হয়, ওতে কি বাল মজা হয় নাকি বাড়া বুদা? এবছর যদি পুজোর দায়িত্বটা আমরা নিই তাহলে বড় বড় বক্স, সাথে খাওয়া দাওয়া, আরো কত কিছু হবে বল। কথাটা তুই খারাপ বলিসনি ভাই, ওইসব ঝামেলার মধ্যে পড়িস না, লাস্টে মাল নিয়ে ঘুরতে যেতে পারবো না কিন্তু। আর এই বোকাচোদা শুধু মাল আর মাল, মাল ছাড়া আর কথা নেই, খ্যাপাচোদা। দেখ তাহলে তোরা যা ভালো বুঝবি তাই করবি। তাহলে ক্লাবে চ, গিয়ে মিটিং করি কে কোন দায়িত্ব নেবে। হ্যাঁ চ চ তাহলে, চ তাহলে সবাই ক্লাবে। শোন ভাই, সবার আগে সভাপতি ক্যাশিয়ার ঠিক করা দরকার, ঠিক আছে? তাহলে সভাপতি আমি হব, ঠিক আছে ভাই? গাড় ভাঙা এক চোদন দেবো না, সভাপতি পিছন থেকে হাওয়া বেরোবে রে বুদা। আমি 11 বার সভাপতি আমি হব, ঠিক আছে? বুকা চুদা। ও চুদির ভাই, আমার খিচুড়িতে যত কেজি সবজি লাগে বুদা আমি দেবো, ঠিক আছে? সভাপতি আমি হব বাড়া। আমার দাদু আগে সভাপতি হতো, তাই এবার আমিও হব সভাপতি, ঠিক আছে? বোকাচুদা না, শুনে নে। তোর শরীরে কিছু আছে? লাগে তো কাঞ্চনের মতন, উনি আবার সভাপতি হবে। ল্যাবাসুদা, ঝামেলা হলে সামলাতে পারবি চুদনা? এক কেনো দিয়ে গুঁতো মারবে, পড়বি তো ছিটকে কাদার গাড়ে গিয়ে। বোকাচুদা আবার সভাপতি হবে, কানা চোদারা। তোদের সামনে একটা জলজ্যান্ত দামড়া বডি ফিল্ডার সভাপতি দাঁড়িয়ে আছে, চোখে দেখা চুদাতে পারো না? হ্যাঁ, অন্য ক্লাবে ঝামেলা হলে আমি একাই সামলাতে পারবো, তাই সভাপতি আমি হব, ঠিক আছে? আর কেউ কথা বলবি না রে বোকাচুদারা, কাল মেরে ছেড়ে দেবো নে।
চল ঠিক আছে তাহলে। শোন তাহলে আমি ক্যাশিয়ার হবো, কারণ আমি 12 পাস, ঠিক আছে? তোদের থেকে আমি ভালো শিক্ষিত আছি, ক্যাশিয়ার আমার হওয়াই দরকার। আর কেউ কথা বলবি না, বোকাচোদা গাল মেরে ছেড়ে দেবো নে। চ তাহলে, আমাদের কি বাড়া, আমাদের পুজো নিয়ে কথা বাড়া, আর কিছু নেই। তোরা যা হবি হ বাড়া, আমার কি। চ তাহলে কালেকশনটা করে আসি।